তুমি নমস্কার সকলকে জানায় মহালয়ার অগ্রিম শুভেচ্ছা আজ আমার নিবেদন কবি অনুপম সৌধিক সরকারের কবিতা আমি তিলোত্তমা সব মৃত্যুই হয় না তো শেষ মৃত্যুতে অভয়ারা জানে ফাঁদ পাতে ওরা ওরা চলে মৌরুষি পাটটা। চলবে না আর জেগেছে সাহস সকলেই এক কাটটা পাপের ভান্ড লন্ড ভান্ড হবেই পাবে না ক্ষমা আজকে জেগেছি ধ্বংস রূপেন আমি তিলোত্তমা যুগ যুগ ধরে শোষিত আমরা নিপীড়িত ধর্ষিত অবাঞ্ছিত কদর্য কালো স্পর্শতে স্পর্শিত জেগেছি আমরা শহরে নগরে জেগেছি মপসলে যাচ্ছি আমরা গ্রামগঞ্জে অরণ্য জঙ্গলে পাপের ভাণ্ড লন্ড ভণ্ড হবেই পাবে না ক্ষমা আজকে জেগেছি যাপন করেছি কিটের জীবন নত শির নত ঘর বহন করেছি অপমানিতের মহাভার রেপটেপ সে তো খুব স্বাভাবিক এমন কতই হয় মহামণি দেন এমন বচন সতী কয় পাপের ভাণ্ড লন্ড ভণ্ড হবেই পাবে না ক্ষমা আজকে জেগেছি মুক্তি রূপেন আমি তিলোত্তমা হিসাব কোন মেয়েটিকে গ্রাস করেছে ট্রমা হঠাৎ মেঘেরা কেড়ে নিল কার আকাশের চন্দ্রমা বুদ্ধি যাদের জীবিকা তাদের ভীষণ অসুস্থতা অর্থের কাছে বেঁচেছে বিবেক বোধ মানবিকতা তাই তিলোত্তমার হত্যা দেখেও উদাসীন ঘৃণার মুকুট মাথায় পরেও শোধ করে যাই ঋণ পাপের ভান্ড লন্ড ভণ্ড হবেই পাবে না ক্ষমা আজকে জেগেছি চণ্ডী হবে নারীরা জেগেছে নারীরা জাগছে নারীদের গৌরবে দেবীর চোখেরই চাহুনিতে থাক বারুদ গন্ধক ভয় যদি হয় ছোঁয়াচে ভীষণ সাহস সংক্রামক জমতে জমতে পাহাড় প্রমাণ ক্ষোভ হয়েছে জমা বিশ্বজুড়েই শক্তি রূপেন আমরা তিলোত্তমা